মালদা জেলায় স্বাস্থ্য সচেতনতা বাড়াতে বৃহস্পতিবার থেকে শুরু হলো তিন দিন ব্যাপী চতুর্থ বর্ষের আয়ুষ মেলা। জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে মালদা শহরে রামকৃষ্ণ পল্লীর পল্লীশ্রী ছিয়াশির ময়দান চত্বরে বসেছে এই মেলা। মেলার সূচনাকে ঘিরে সকাল থেকে শহর জুড়ে উৎসবের আবহ লক্ষ্য করা যায়। মেলা উপলক্ষে আয়ুষ বিভাগের উদ্যোগে একটি বর্ণাঢ্য সচেতনতামূলক যাত্রার আয়োজন করা হয়, যা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে। এর মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে আয়ুষ চিকিৎসা পদ্ধতির উপকারিতা তুলে ধরার চেষ্টা করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক মেলার উদ্বোধন করেন জেলাশাসক প্রীতি গোয়েল।
স্বাস্থ্য সুন্দর এবং সুস্থ রাখার জন্য থাকতে পারবো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জেলা শাসক, জেলা সমাহর্তা এবং পরিবার কল্যাণ দপ্তরের তরফ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই মেলা প্রাঙ্গণে উপস্থিত থেকে আমাদেরকে উৎসাহিত। যোগা নৃত্য।
হাততালি হয়ে যাবে। ঘোষ উনি লিখেছেন রোগ নিরাময়ে যোগ, সেটা madam doctor Preeti Goel madam এই বইটা উদ্বোধন করবেন। আমরা
কিছুক্ষণ আগেই প্রত্যেক বছর সেটা প্রকাশিত হয়।
অনেক ধন্যবাদ।
আয়ুষ মেলা হচ্ছে। আয়ুষ সবাই আমরা জানি, আয়ুষ মানে আয়ুর্বেদা, যোগা, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি। এটা আমাদের ট্রেডিশনাল মেডিসিনের মেথডগুলো আছে। অ্যালোপ্যাথি পরে আসলো আমাদের দেশে, কিন্তু তার আগে আমরা এই মেডিসিন, এই মেডিসিনের যেটা ট্রেডস আছে, এটা দিয়েই মানুষের কিন্তু আমরা চিকিৎসা করতাম। এই আমাদের দেশ থেকে এটা হয়েছে। আর আমরা গর্বিত এইসব জিনিসটা এখন যদি আপনি যোগা দেখেন, আমাদের জাস্ট ভারতবর্ষে নেই, কিন্তু বাইরেই বাইরের মানে ফরেন কান্ট্রিজতেই কিন্তু এখন যোগা, আয়ুর্বেদা এর উপরে কিন্তু ফোকাসটা চলে এসেছে। অনেকগুলো জিনিস আছে যেটা যদি আমরা প্র্যাকটিস করি তো হয়তো আমরা অ্যালোপ্যাথির দরকার হবে না। আমরা যদি প্রায় যোগা প্র্যাকটিস করি, আয়ুর্বেদিক যেটা ছোট ছোট নুস্খা আছে, আপনি যদি দেখুন দেখবেন এখন টার্মেরিক, হলদি, হলুদ যেটা আমরা বাড়িতে আমাদের কিচেনে ইউজ হয়, সেটা এখন যদি আপনি দেখবেন কি বাইরে যেটা দেশগুলো আছে সেখানে একটা খুবই বিখ্যাত হয়ে গিয়েছে ট্রেডিশনাল মেডিসিন হিসাবে। তো সেটা সব আমাদের দেশের, স্পেশালি আমাদের পশ্চিমবঙ্গেরও এটাতে খুব বড় একটা যোগদান রয়েছে। তো আমি আমি আমাদের টিমকে কংগ্রাচুলেশন জানাচ্ছি কি ওরা এত বড় মেলা আয়োজিত করেছে। এখানে মেডিকেল টিম থাকছে, ফ্রি মেডিকেল চেক আপ থাকছে, যোগা ডেমনস্ট্রেশন থাকছে। আমি আশা করি কি এই আয়ুষ মেলা মানুষকে সচেতন করবে কে কিভাবে আমাদের যেটা জীবন আছে তার উপরে ফোকাস, জীবনের যেটা ভালোভাবে আমাদের হেলথ উপরে আমরা ভালোভাবে ফোকাস করতে পারি, কি কি আমরা আমাদের জীবনে অ্যাডাপ্ট করতে পারি সো that আমরা আমাদের শরীর যেটা আছে একদম ভালো থাকে, ডিজিজ ফ্রি থাকে। অ্যান্ড কখনই আমি আশা করি কি আমাদেরকে যারা এইসব প্র্যাকটিস করে, যেটা আমার ধারণা আছে, যারা যোগা নিয়মিত রূপে প্র্যাকটিস করে, যারা এই ট্রেডিশনাল মেথড ফলো করে, তাদের শরীর যেটা আছে সুস্থ থাকে। আমি আমার এটা ধারণা, আমি এটাই আজকে আশা রাখছি কি এই মেলা এই মেলার মেলার মাধ্যমে আমরা মানুষকে আরো সচেতন করতে পারবো।
বরণ করে নিচ্ছেন আমাদের জেলার ডিএমও আয়ুষ। টিফিন এবং জল নিয়ে আর ট্যাবলো বাইরে যে ওগুলোকে চালানো হোক।
আমাদের বিশেষ বিশেষ গুণীজন অতিথিরা যারা আমাদের মধ্যে ইতিমধ্যে হচ্ছে মঞ্চের সামনে আসন রয়েছে, দয়া করে। আজকের এই মেলার যে উদ্দেশ্য, আমাদের আয়ুষ বিভাগ এবং আমাদের প্রাক দিতে হবে, সেই লক্ষ্যে আজকে এই মেলার আয়োজন। এই ঝুঁকিপূর্ণ জীবন এবং ছুটোছুটির মধ্যে দিয়ে আমাদের সবে সুন্দর সুন্দর এবং সুস্থ রাখতে হলে আমরা প্রাত্যহিক জীবনে সুস্থ থাকার জন্য, রোগ বাড়ানোর জন্য আমাদের প্রতিদিন কিছুক্ষণ।
যোগ নিয়ে আমরা সবাই জানি, এই কথাগুলো হয়তো আপনারা জানেন, তবে একটু মধ্যে দিয়ে দিলাম।
চতুর্থ আয়ুষ ফেয়ার আজকে শুভ সূচনা হলো। উদ্বোধন করলেন আমাদের জেলা শাসিকা D M madam doctor Preeti Goel এবং আমাদের আমাদের সঙ্গে ছিলেন সিএমওইচ মালদা এবং আরও অন্যান্য আধিকারিকবৃন্দ।
আর যোগ কেন করব? যোগ করবো এই জন্যেই, জন্ম থেকে মৃত্যু আমাদের সবটাই যোগ। মায়ের পেটে আমরা থাকি গর্ভাসনে, আমরা জানি না, মায়ের পেটে যখন অবস্থান করি সেইটার নাম গর্ভাসন।
এখনও পর্যন্ত মঞ্চে উপস্থিত আছেন বিধায়ক সমর মুখার্জি সাহেব।
শীর্ষাসনে আগমন আর শবাসনে গমন।
প্রত্যেকজন প্রত্যেকবারে আমরা যেটা করি, সবার সঙ্গে একসঙ্গে সমন্বয় সাধন এবং তার সঙ্গে আমাদের আয়ুষ বিভাগের উন্নয়ন এবং আরও জনসাধারণের মধ্যে আয়ুষকে আমরা ছড়িয়ে দেওয়ার জন্যই প্রতি বছর আমরা সবাই একসঙ্গে মিলিত হই, সবাইকে ডাকি, একসঙ্গে আমরা একটা উৎসবের মতো করে আমাদের আয়ুষ বিভাগটাকে ছড়ানোর চেষ্টা করি।
ইন বিটুইন ফেজটাই ফেজটাই হচ্ছে আমাদের কর্মময় জীবন। কখনো করছি উপরে শুয়ে পড়ছি জন্মের পর, তখন যেন ভুজঙ্গাসন করছি, কখনো উপরে শুয়ে সাঁতার কাটছি যেন যেন শলভাসন করছি, কখনো পায়ের চাপ দিয়ে দিয়ে বিছানার ওপর দিকে উঠে যাচ্ছি যেন শয়ন উৎকটাসন করছি, দাঁড়াবার চেষ্টা করছি পড়ে যাচ্ছি,
এটাই হচ্ছে আয়ুষ আয়ুষ ফেয়ারের মূল উদ্দেশ্য। আমাদের এখানে থাকছে প্রতিদিন তিন দিন আমাদের মেলা, তিন দিনের মধ্যে প্রতিদিন আমাদের সকালবেলার থেকে বিকেল পর্যন্ত বহির্বিভাগ চালু আছে, আয়ুর্বেদ, হোমিওপ্যাথ এবং এবারই প্রথম ইউনানি ডাক্তার খুঁজে পেয়েছি, তাদের জন্য স্টলের ব্যবস্থা করেছি এবং তার সঙ্গে থাকছে যোগা।
তখন করছি একদম উৎকটাসন করে চেষ্টা করছি। ঈশ্বর তারপর বললেন, এবার আমার কাজ শেষ, তোমরা যদি করো তোমরা সুস্থ হয়ে বাঁচবে, তা নাহলে রোগগ্রস্ত হয়ে জীবনযাপন করবে। জন্ম থেকে মৃত্যু, তাই জন্য আমরা বলি যোগ। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার ভাতৃসম গোটা ভারতবর্ষে, আমি বলছিলাম একটু আগে, সব জায়গাতেই আয়ুষ মেলা হচ্ছে দু তিনটে করে, কিন্তু আপনাদের বোধহয় প্রেমে পড়ে গিয়ে এখানে এসেছি, একটা তো আমি অ্যাটেন্ড করিনি, এমনকি যোগশ্রীতেও যাইনি।
এবং এই যোগার আমার কল আমার এই মালদা জেলাতে যোগাতে এখনও পর্যন্ত আমি প্রায় চল্লিশ জনকে চাকরি দেওয়ার সংস্থান করতে পেরেছি। আগামী এক মাসের মধ্যে আরও তিরিশ জন আমাদের এই যোগা প্রশিক্ষক আমাদের মালদা জেলায় আসবে।
মঞ্চে উপবিষ্ট রয়েছেন মানস দেশমুখ, আমাদের সিএমওই সাহেব রয়েছেন, সবার শ্রদ্ধেয় ভালোবাসার মানুষ ডক্টর সুদীপ্ত ভাদুরী এসে চলে গেলেন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহাশয়।
এর সঙ্গে আমাদের আরও অনেক অনুষ্ঠান আছে, যেমন রক্তদান শিবির, তার সঙ্গে ম্যাজিক শো, তার সঙ্গে কুইজ কন্টেস্ট, আরও থাকছে এক্সটেম্পোর আমরা এবার নতুন রেখেছি তাৎক্ষণিক বক্তৃতা।
বসে বসে যোগের অনেক কথা বলছিলেন, যোগ সম্বন্ধে জানেন, যোগের শাস্ত্রগুলোর কথা বলছেন আমাকে, হঠযোগ সম্বন্ধে বলছেন, হঠযোগ প্রদীপিকা বলছেন, রাজযোগ সম্বন্ধে বলছেন।
এই সমস্ত কিছু নিয়ে তার সঙ্গে মালদার লোক সংস্কৃতিকে আমরা কখনোই বাদ দিতে পারি না বলে প্রতিবারের ন্যায় এবারও আমরা গম্ভীরার আয়োজন করেছি এবং লোক সংস্কৃতির অঙ্গ হিসেবে আরও কিছু কিছু জিনিস আমরা ছোট ছোট স্কুলের বাচ্চাদেরকে নিয়ে তাদের কিছু কিছু অনুষ্ঠান করানোর চেষ্টা করছি।
খুব ভালো লাগলো শুনে। মঞ্চে এতক্ষণ ছিলেন স্বামীজি মহারাজ, এইমাত্র চলে গেলেন। মঞ্চে রয়েছেন আমাদের আর যেসব মাননীয় বিধায়ক, তাকে জানাই আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা।
আমাদের মালদা মেডিকেল কলেজের নার্সিং বিভাগের বিভিন্ন ছাত্রীরা তারা ছোট ছোট অনুষ্ঠান করছে, আমাদেরকে উৎসাহ যোগাচ্ছে, তারা আমাদের পাশে সবসময় আছেন।
আর কিছু কথা নয়, এই কথা বলে আমি আমার
এবং যোগা কাউন্সিলের প্রেসিডেন্ট ডক্টর তুষার শীল আমাদের সবাই উপস্থিত হয়ে যোগা সম্পর্কে খুঁটিনাটি জিনিস উনি বিবরণ দিয়ে চলেছেন।
ঈশ্বরের কাছে, ঈশ্বরের কাছ থেকে সবার জন্যে সুন্দর শরীর মনের প্রার্থনা করে সারা জীবন যোগ করুন, ঈশ্বর যেন সেই ক্ষমতায় আপনাদের দেন।
আশা করি আগামী তিন দিন আপনারা এই অনুষ্ঠানে যোগদান করে আমাদের এই মেলাকে আরও অনেক বেশি ভালো, আরও সুন্দর করবেন, করে তুলবেন এবং জনমানুষে আয়ুষের একটা প্রচার প্রসার ঘটবে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই বলে শুভ নববর্ষ, ইতিমধ্যে নববর্ষের অনেক দিন হয়ে গিয়েছে, বছরটা খুব সুন্দর কাটুক দু হাজার ছাব্বিশ সাল। আয়ুষের সঙ্গে থাকুন, যোগের সঙ্গে থাকুন। নমস্কার, বলতে দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর মানস দেশমুখ, আমি ডিস্ট্রিক্ট মেডিকেল অফিসার আয়ুষ।
রাখা যায় প্রাত্যহিক জীবনে। তারপর অসুস্থ হলে আমরা আপনারা মেলা পরিদর্শনের জন্য আসুন। এখানে এসে বিনা পক্ষে আয়ুষ মেলা কি এবং আয়ুর্বেদিক হোমিওপ্যাথি সম্পর্কে আপনাদের যে
মঞ্চের সামনে যে আসনগুলো আছে, আসনগুলো গ্রহণ করার জন্য।